প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের অনুষ্ঠান দেখছেন সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জ জেলা সোনারগাঁও থানা চৌধুরীগাঁও গ্রামে। গারলের মালিক হচ্ছে সাদ্দাম ভাই। গারল পালন অনেক লাভজনক এবং দুটি গারল দিয়ে শুরু করে। সাদ্দাম ভাই দোকানের কাজের চাপে গারল পালতে হিমশিম খাচ্ছে, তাই সব বিক্রি করে দিবেন। দুটি গারল গাভিন আছে, দুটি দুই দাঁতে ইন্ডিয়ান পাঠাও আছে। মোট আটটা গারল আছে এই খামারে। কম দামে ছেড়ে দিবেন। কেউ যদি একসাথে নিতে চান তাহলে কম বেশি করে উনি দিয়ে দিবেন। আপনারা সবাই জানেন গারলের রোগবালাই খুবই কম হয় এবং গারল সব ধরনের ঘাস খেয়ে থাকে। সবগুলো ইন্ডিয়ান গারল এবং সবগুলোই ভ্যাকসিন করা আছে। পাঠার ওজন হবে প্রায় চল্লিশ কেজি মতো। চারটা পাঠি এবং দুইটা বাচ্চাও আছে এবং দুইটা প্রেগনেন্ট পাঠি আছে। পরিচর্যা করতে পারছে না, তাই বিক্রি করে দিবেন। সবগুলো দুই লক্ষ তিরিশ হাজার টাকা হলে ছেড়ে দিবে। কেউ চাইলে একসাথে নিতে ইচ্ছুক তাহলে কম বেশি করে দিয়ে দিবে। যারা একসাথে নিতে চান তারা যোগাযোগ করবেন এই নাম্বারে। আসসালামু আলাইকুম।